আসসালামু আলাইকুম, কি অবস্থা সবার? আশা করি সবাই অনেক অনেক ভালো আছো। পাঠনের নতুন আরেকটি ভিডিওতে তোমাদেরকে স্বাগতম। আজকে আমরা পড়ব সাহিত্য পড়ি সাহিত্য লিখি বইয়ের একটা গুরুত্বপূর্ণ অংশ, সেটা হলো আমি কোনো আগন্তুক নই। কবিতাটি লিখেছেন আহসান হাবিব। কবিতাটি মূলত একটা দেশত্ববোধক একটা কবিতা। আমরা কবিতাটি শুরু করার আগে আমরা যেটা করব, আমরা কবি সম্বন্ধে কিছু জেনে নেব। আহসান হাবিব যিনি জন্মগ্রহণ করেছেন 1917 সালে এবং 1985 সালে মৃত্যুবরণ করেছেন। রাত্রি শেষ, ছায়া হরিণ, সারা দুপুর, আকাশ বসতি, মেঘ বলে চৈত্রে চৈত্রে যাব তার উল্লেখযোগ্য কবিতার বই। কবিতার বইকে কিন্তু কি বলা হয় জানো? কবিতার বইকে কিন্তু কাব্যগ্রন্থ বলা হয়। কি বলা হয়? কবিতার বইকে বলা হয় কাব্যগ্রন্থ। নিচের কবিতাটি দুই হতে দুই আদিম পাথর, দুই হতে দুই আদিম পাথর কাব্যগ্রন্থ থেকে নেওয়া হয়েছে। এই যে আমি কোনো আগন্তুক নেই, আমি যখন ক্লাস 9-এ ছিলাম, সেটা ছিল 2019 সালে, তখনও কিন্তু আমাদের এই কবিতাটা ছিল এবং তোমাদেরকেও কিন্তু এই কবিতাটা দেওয়া হয়েছে। তো আমরা এখন এই কবিতাটাই পড়ে নিব। আমরা শুরু করি। এখানে দেখতেছি একজন ছেলে, সে কি একটা পুকুরের ধারে, একটা পুকুরের পাড়ে বসে আছে এবং কিছু ভাবছে। বলতেছে, কবিতাটা আমরা এখন থেকে পড়া শুরু করবো। আসমানের তারা সাক্ষী, সাক্ষী এই জমিনের ফুল। বলতেছে আসমানে যে সকল তারারা আছে তারা সাক্ষী, আসমানের তারা সাক্ষী, সাক্ষী এই জমিনের ফুল। এই নিশি রাত বাঁশবাগানের বিস্তর জোনাকি সাক্ষী। নিশি রাত অর্থাৎ অন্ধকার রাতের বাঁশবাগানের যে বিস্তর, অর্থাৎ একটা বাঁশবাগানের কিন্তু যাদের বাসা হলো গ্রাম এলাকায়, তারা কিন্তু দেখবা যে রাতের বেলায় কি হয় যে বাঁশবাগান যেটা আছে, বাঁশের ঝাড় বলা হয় সেটাকে, তার আশেপাশে কিন্তু অনেক জোনাকি পোকা, জোনাকি পোকা, জোনাকি পোকা কি হয় জ্বলে। তো এটাই বলতেছে যে জোনাকির পোকাগুলাও সাক্ষী, সাক্ষী এই জারুল জামরুল, জারুল জামরুল এগুলো হলো ফলের গাছের নাম। বলতেছে যা সাক্ষী পুবের পুকুর আর ঝাঁকড়া ডুমুরের ডালে স্থির দৃষ্টি মাছরাঙ্গা আমাকে চিনে। বলতেছে জামুর, বলতেছে সাক্ষী জামুর জমরুল, সাক্ষী পুবের পুকুর, তার ঝকড়া ডুমুরের ডালে স্থির দৃষ্টিতে মাছরাঙ্গা আমাকে চিনে। অর্থাৎ মাছরাঙা কি করে? মাছরাঙা পাখি অবশ্যই তোমরা দেখছো, দেখতে কিন্তু খুবই সুন্দর দেখা যায়। মাছরাঙা পাখিরা কি করে? গাছের ডাল, গাছ ধরো এটা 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 যদি একটা গাছ হয়, গাছের ডালে কি করে মাছরাঙাটা বসে থাকে এবং পুকুরের ভিতরে কিন্তু মাছরাঙা খুবই তীক্ষ্ণ দৃষ্টি দিয়ে তাকিয়ে থাকে, দীর্ঘক্ষণ তাকিয়ে থাকে। কারণ হলো যে কোনো শিকার যদি পায় সু করে গিয়ে শিকারকে ধরে ফেলবে। তো বলতেছে যে এই মাছরাঙাটাও আমাকে চিনে।
তাহলে তো আমি কোনো আগন্তুক না। দেখো, আমি কোনো আগন্তুক নই। আগন্তুক মানে হলো কি, আমার ইংরেজিতে স্ট্রেঞ্জার শব্দটা আছে না, যার বাংলা অর্থ যদি স্বাভাবিকভাবে বলতে চাই তাহলে বলতে হবে যে আগন্তুক মানে হলো অচেনা মানুষ, যাকে চিনে না, দূর থেকে আগত এমন কোনো ব্যক্তি। বলতেছে আমি এমন কেউ না, আমাকে তো এই মাছরাঙাও চিনে। আরো বলছে যে আসমানে তারা সাক্ষী, সাক্ষী জমিনের ফুল, যে আমার মাছরাঙা চিনে, এই প্রকৃতি আমাকে চিনে, আমি আগন্তুক না, আমি এখানকার ওই ছেলে। বলতেছে আমি কোনো অভ্যাগত নই, অভ্যাগত নই। অভ্যাগত শব্দের অর্থ কি জানো? অভ্যাগত অর্থ হলো আমন্ত্রিত ব্যক্তি। অভ্যাগত অর্থ কি? আমন্ত্রিত ব্যক্তি। আমন্ত্রিত ব্যক্তি অর্থাৎ কাউকে আমন্ত্রণ করা হয়েছে, অর্থাৎ কাউকে যদি আমন্ত্রণ করা হয় সে কি দূর থেকে আসে? সে বলতেছে আমি তো এমন অভ্যাগত না, আমন্ত্রিত ব্যক্তি না, আমি দূরের কেউ না, আমি তো এখানকারই মানুষ। খুদার কসম আমি ভিনদেশি পথিক নই। আল্লাহর কসম করে বলতেছে যে আমি ভিনদেশি পথিক নয়, আমি কোনো অগন্তুক নই, অর্থাৎ আমি কোনো অচেনা মানুষ নই, অর্থাৎ নতুন প্রবেশ করা একটা এলাকায় নতুন প্রবেশ করা মানুষ এমন নয়, আমি কোনো অগন্তুক নই। দুইবার বলছে আমি ছিলাম এখানে, আমি স্বাপ্নিক নিয়মে এখানেই থাকি, আর এখানে থাকার নাম সর্বত্রই থাকা, সারা দেশে থাকা। কি বলতেছে যে আমি এখানে ছিলাম, আমি অগন্তুক না, আমি এখানেই ছিলাম, আমি স্বাপ্নিক নিয়মে এখানেই থাকি। বলতেছে আমি স্বাপ্নিক নিয়মে কিন্তু এখানেই থাকি। স্বাপ্নিক শব্দটির অর্থ হলো স্বপ্ন বিষয়ক। তোমাদের বইতে লেখা আছে যে স্বপ্নের নিয়মে আমি এখানেই থাকি, এখানে থাকার নাম সর্বত্রই থাকা, যে আমি এখানে আছি মানে সারা দেশেতেই আমি আছি। তারপরে বলতেছে আমি কোনো অগন্তুক নই, আমি কোনো অচেনা মানুষ নই, এই খর রুদ্র জলজ বাতাস ক্লান্ত মেঘ বিকেলের পাখিরা আমাকে চিনে। বলতেছে এই খর, খর শব্দ অর্থ যেখানে পানি নাই এমন অবস্থা, রৌদ্র জলজ, কয়েকটা কিন্তু উদাহরণ দিছে যে খর, রুদ্র, জলজ, বাতাস, মেঘ, ক্লান্ত বিকেল, ক্লান্ত বিকেলের পাখিরা আমাকে চিনে। তো আমাকে তো চিনে, কাউকে যদি একটা এলাকার, ধরো তুমি একটা এলাকায় গেছো, সেখানে তোমার অনেকেই চিনে, সেখানে তোমার যদি কয়েকটা মানুষ তোমার চিনে, তার মানে কি তুমি তো সেখানকার নতুন না। কেউ যদি বলে যে এই ছেলেটাকে, তখন যে তোমাকে চিনে চিনে সে বলে যে সে উমুকের উমুক হয়, সে উমুকের সে হয়, অথবা বলে সে উমুকের ভাই অথবা উমুকের কেউ। এখন এইখানে দেখো এই যে কবিকে কে কারা কারা চিনে, কবিকে কিন্তু মানুষ চিনে না, কারা চিনে? এই যে বলছে পাখিরা চিনে, এর আগে বলছে মাছরাঙা চিনে, এই প্রকৃতি চিনে, সবাই তাকে চিনে। তারা জানে আমি কোনো অনাত্মীয় নই। কি বলছে? অনাত্মীয় নয়। আত্মীয় আর অনাত্মীয়, ধরো তুমি কার আত্মীয়, তার মানে কি সে তোমার চিনে? অনাত্মীয় তার মানে তো সে তোমার চিনবে না, তাই না? বলতেছে আমি অনাত্মীয় নয়, আমি আত্মীয়ই, তার মানে আমাকে চিনে এরা। কার্তিকের ধানের মঞ্জুরি সাক্ষী। ধানের মঞ্জুরি চিনো? মঞ্জুরি, আচ্ছা আমি সুন্দর করে আঁকাই, আমরা বায়োলজিতে পড়ছিলাম মঞ্জুরি মূলত এই যে এরকম, হ্যাঁ এরকম এরকম ধানের মঞ্জুরি সাক্ষী, সাক্ষী চিরল পাতা। তো ধান কিন্তু বলা হয় পোসিয়া গোত্রের প্রাণী, বুঝবা না এগুলো পোসিয়া মালভেসি, পোসি মালভেসি এগুলো গোত্র। তো যারা পোসিয়া গোত্রের জীব থাকে বা উদ্ভিদ থাকে তাদের পাতাগুলো চিকন হয়, বলছে চিরল পাতা। টলমল শিশির সাক্ষী জ্যোৎস্নার চাদর, জ্যোৎস্না মানে হলো যে চাঁদের আলোকে বলা হয় জ্যোৎস্না, চাদরে ঢাকা নিশিন্দার ছায়া। নিশিন্দা হলো একটা গাছ, নিশিন্দা কি একটা হলো, নিশিন্দা কিন্তু একটা গাছ, একটা গাছের নাম নিশিন্দার ছায়া। গয়াকারে গাছ, আচ্ছা গাছ বানান গয়াকারে গা স, গাছ। আচ্ছা কি বলছো, এখান থেকে পড়ি। কার্তিকের ধানের মঞ্জুরি সাক্ষী, কি সাক্ষী? কার্তিকের ধানের মঞ্জুরি সাক্ষী, সাক্ষী তার চিরল পাতার টলমল শিশির সাক্ষী জ্যোৎস্নার চাদরে ঢাকা নিশিন্দার ছায়া, জ্যোৎস্নার চাদরে ঢাকা নিশিন্দের ছায়া। অকাল বার্ধক্যে নত, অকাল বার্ধক্য, অকাল অর্থাৎ সঠিক সময় না অসময়ে, বার্ধক্যে মানে হলো বুড়া বয়সে, নত কদমালি, কদমালি নামে একজন মানুষ তার ক্লান্ত চোখের আধার। বলতেছে এগুলো হলো সাক্ষী, ক্লান্ত আধার, চোখের আধার অর্থাৎ চোখের অন্ধকার। আমি চিনি, আমি তার চিরচেনা স্বজন একজন। এই যে কদমালির কিন্তু সে একজন বলতেছে, কবি বলতেছে যে আমি তার স্বজন, আমি তারে চিনি। আমি জমিলার মা, জমিলার মার নামে একজন ব্যক্তি, শূন্য খাকা রান্নাঘরে শুকনো থালা সব চিনি, সে আমাকে চিনে। দেখো এইগুলো দ্বারা, এই যে কথাগুলো দ্বারা কিন্তু বাংলাদেশকে কি করা হচ্ছে, রিপ্রেজেন্ট করা হচ্ছে এখানে, তাই না? এখানে এই যে কথাগুলো দ্বারা কিন্তু আমরা বাংলাদেশের প্রকৃতি সম্বন্ধে যাচ্ছি, বাংলাদেশের মানুষ সম্বন্ধে যাচ্ছি। বাংলাদেশে দেখো জমিলার মা, তার ঘরটা কেমন, তার রান্না ঘন্টা শুকনো থালা, তার মানে কিন্তু বুঝাইছে কবি এখানে বোঝাচ্ছে যে তার ঘরে খাবারের অভাব, এই কথা কবি এখানে বোঝাতে চাচ্ছেন। সে আমাকে চিনে, জমিলার মাও তাকে চিনে। হাত রেখো বৈঠার, হাত রাখো বৈঠার লাঙলে, দেখো আমার হাতের স্পর্শ লেগে আছে। যে এটা দ্বারা কিন্তু যে বোঝাচ্ছে বাংলাদেশ একটা নদীমাতৃক দেশ, নদীতে কি থাকে? বৈঠা থাকে। বৈঠা কোনটা চিনো তো? এই যে এটাকে বৈঠা বলা হয়, এটাকে বলা হয় কি বৈঠা, যেটা দিয়ে, যেটা নড়াচড়া করলে নৌকা কি হয়, নৌকা দূরে যায়। একবার কি হয়েছে জানো, একবার আমি আমার নানির বাসায় গেছি ময়মনসিংহে। তো এখানে নদী আছে, ব্রহ্মপুত্র নদী। তো আমার এক চাচা তো, সরি চাচা তো না, আমার হলো এক মামাতো ভাই, পরে বলছি যে চলো নৌকাতে উঠে নদীতে ঘুরি। মানে আমার তো খুব শখ, আমি কখনো নৌকাতে উঠি নাই, নদীতে ঘুরি নাই। পরে এর এই বৈঠারে ওরা বলে লগ্গি বলে না কি জানি একটা বলে। আমার দিচ্ছে, বলছে তুমি তুমি চালাও দেখো পারি কিনা, একদম নদীর মাঝখানে গিয়ে বলছে তুমি চালাও। আমি বুঝছো এই বৈঠা চালাই বৈঠা চালাই, নৌকা যে সোজা যাবে সোজা না যায় তেরা বেড়া যায় বুঝছো। মানে খুবই অবস্থা, নৌকা চালানোর জন্য যে কীভাবে এই বৈঠাটা নড়াতে হবে এটার মধ্যে সায়েন্স আছে। তো এরা হলো যারা চালায় ওরা এটা বুঝে। পরে আমি চালাইতে পারি নাই, পরে আমি দিয়ে দিছি যে তুমি চালাও, আমার তাড়াতাড়ি কিনারায় নিয়ে যাও। তো আচ্ছা দেখো আমরা আমাদের পড়ায় ফিরে আসি। হাত রাখো বৈঠার লাঙলে, বলছে হাত হাত রাখো বৈঠাই, বৈঠা হলো নৌকার বৈঠার, লাঙল তো চিনোই, লাঙল তো চিনোই, লাঙল তো চিনার কথা তোমাদের। লাঙ্গলের আকৃতিটা কীরকম? আকৃতি, হ্যাঁ কিছুটা এরকমই লাঙ্গলের আকৃতিটা। তো লাঙল দেয়া হলো কি, এখন তো লাঙল হয়তো বা এখন অনেকে দেখোই নাই লাঙল। লাঙল গুগল সার্চ দিয়ে দেখে নিও। লাঙল দিয়ে কি করা হয়তো, জমি চাষ করা হয়তো, জমি চাষ করা হয়তো। লাঙলটাকে যা গরু ছিল, গরু, এই যে এই অংশটাকে বলা হয় জোয়াল, এটাকে বলা হয় লাঙল, এটাকে বলা হয় জোয়াল। জোয়ালটাকে কি করা হয়তো, গরুর কাঁধে রেখে দেওয়া হয়তো, বেঁধে দেওয়া হয়তো। তখন ই করা, যখন গরু সামনের দিকে অগ্রসর হইতো তখন এই যে এই যে এখানে যে লাঙল আছে, লাঙলের মাথায় কি থাকতো, লোহার একটা প্লেট থাকতো, যার ফলে কি সেটা কিন্তু চাষাবাদ যে কি হয়ে যেত, চাষ হয়ে যেত। এখন তো ট্রাক্টর আছে, এখন এটার ব্যবহার তেমনটা দেখা যায়ই না। আচ্ছা, লাঙল বুঝলাম। দেখো আমার হাতে স্পর্শ লেগে আছে কেমন গভীর, দেখো মাটিতে আমার গন্ধ, আমার শরীরে লেগে আছে স্নিগ্ধ মাটির সুবাস। বলতেছে মাটিতেও আমার গন্ধ আছে, এই মাটিও আমাকে চিনে। আমাকে বিশ্বাস করো, আমি কোনো আগন্তুক নই। বলতেছে আমাকে বিশ্বাস করো, আমি এত উদাহরণ দিলাম, আমাকে বিশ্বাস করো, আমি কোনো আসলে আগন্তুক নই, আমি এই দেশেরই মানুষ, আমি আগন্তুক নই, আমি ভিন দেশের থেকে আসি নাই। দুপাশের ধান ক্ষেত, সরু পথ, সামনে ধুধু নদীর কিনারা, আমার অস্তিত্বে গাথা। আমি কি বলছে, আমি এই উধাও নদীর মুগ্ধ অবাধে বালক। বলতেছে যে সামনে ধুধু ধুধু নদীর কিনারা, অর্থাৎ অনেক দূর পর্যন্ত কিনারা, আমার অস্তিত্বে গাথা, এই কিনারাটা অস্তিত্বে গাথা, অর্থাৎ আমার সাথে এই কিনারাটার সংস্পর্শ আছে, মিলে আছে আমার অস্তিত্বের সাথে, আমার টিকে থাকার সাথে নদীর সম্পর্ক আছে। আমি এই উধাও নদীর মুগ্ধ এক বালক। আমি এই উধাও নদী, উধাও মানে নদী কিন্তু অনেক দূর পর্যন্ত যায়, এই জন্য বলা হয়েছে আমি এই উধাও নদীর মুগ্ধ বালক। মুগ্ধ বালক মানে এই যে প্রকৃতিটা দেখে যে সে আনন্দিত হচ্ছে, মুগ্ধ হচ্ছে, এটাই বলতেছে আমি এই উধাও নদীর মুগ্ধ বালক। দেখো এখন আসলে আমরা শব্দটা পড়ি, তারপর আমরা এর মূল ভাবটা কি বোঝাইতে চাইছি সেটা বলবো। দেখো শব্দটা দেখো, অভ্যাগত অতিথি, আগন্তুক নবাগত লোক, খর প্রবল, চিরল পাতা চেরা পাতা, জমিন ভূমি, জারুল গাছ বিশেষ, নিশিন্দা গাছ বিশেষ, নিশিরাত গভীর রাত, স্বাপ্নিক স্বপ্ন বিষয়ক। তো এইটার এখন আমার মূল ভাবটা বোঝার চেষ্টা করি যে আসলে কবি কেন এই কবিতাটা লিখলেন আর কি বা বুঝাইতে চাইলেন। কবি বুঝাইতে চাইছে যে আমি আসলে কোনো ভিন দেশের মানুষ না, আমার জন্ম বাংলাদেশে, আমি বাঙালি, বাংলা আমার মা মাটি এবং আমার অস্তিত্বের সাথে মিশে আছে। আমি বাংলাদেশে জন্মগ্রহণ করেছি, বাংলাদেশের প্রকৃতি, বাংলাদেশের ঐতিহ্য, বাংলাদেশের মানুষ, বাংলাদেশের প্রকৃতি, বাংলাদেশের সবুজ, বাংলাদেশের পাখি সব আমাকে চিনে, আমিও সবাইকে চিনি। আমি চিনি বাংলাদেশের মানুষের দুঃখ কষ্ট সবকিছুর সাথে মিশে আছি আমি। কবি মূলত দেশের প্রতি যে তার মিল, তার যে সম্পর্ক, সেটাই মূলত বুঝাইতে চাইছেন এই কবিতাটির দ্বারা। তো তোমরা বুঝে নিও, বুঝেছো আশা করি, আর না বুঝলেও সমস্যা নাই। তোমরা কি করবা, আমাদের যেই ফেসবুক গ্রুপ আছে সেই ফেসবুক গ্রুপে তোমরা যুক্ত হয়ে যেও, তোমাদের কোনো সমস্যা থাকলে আমরা কি করব সেখানে সলভ করার চেষ্টা করব। ফেসবুকে গিয়ে লিখবা PATHON লিখে আমাদের গ্রুপ পাবা, আমাদের পেজ পাবা, পেজে যুক্ত হয়ে যেও, গ্রুপে যুক্ত হয়ে যেও। আর যদি খুঁজে না পাও তাহলে কি করবা, আমাদের ডেসক্রিপশন বক্সে লিঙ্ক দেওয়া আছে, সেখান থেকে যুক্ত হয়ে যেও। তোমাদের সকল সমস্যা ইনশাআল্লাহ আমরা সলভ করার চেষ্টা করব। তো আজকের ভিডিওটা এই পর্যন্ত, পরবর্তী ভিডিওতে আমরা এগুলো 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 আমরা সলভ করার চেষ্টা করবো ইনশাআল্লাহ। তো ভালো থাকো, সুস্থ থাকো। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।